আসসালামু আলাইকুম এভরিওয়ান, শীতের স্পেশাল কিন্তু একদম চমৎকার ভাইরাল চারটা কালারের ড্রেস নিয়ে এসেছি। প্রত্যেকটা ড্রেস আজকে থাকবে একদম অফার প্রাইসে, শুধুমাত্র এই উইন্টারের জন্য যারা নিতে চাচ্ছেন। এটা রয়েছে দেখতে পাচ্ছেন স্কাই ব্লু, পিঙ্ক কালার, এটা হচ্ছে জাম কালার এবং ড্রাগন কালারের চারটা কালার পেয়ে যাবেন মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। আমি আবার বলছি মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায় এত সুন্দর ড্রেস আর কোথাও পাবেন না ইনশাআল্লাহ। আমি ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সবার পছন্দের ফিরোজা কালারটা, কত সুন্দর একটি ডিজাইন আপনারা দেখেন। পুরোটা ড্রেসের নেক থেকে শুরু করে দামান পর্যন্ত চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্সের কাজ তো আছে, একদম ভরপুর সিকোয়েন্সে ভরা আছে। কত বড় একটি প্যানেল, এবং আমি যদি সামনে থেকে দেখাই দেখেন কত সুন্দর করে একটি নেকের কাজ দেওয়া হয়েছে। এত সুন্দর নেক আপনারা কোথাও পাবেন না ইনশাআল্লাহ। মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা। এটা থাকবে পাকিস্তানি লাক্সারি শিফন কাপড়ের উপরে। পুরোটা ড্রেসেই কিন্তু রয়েছে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং এখানে কিন্তু ছোট ছোট করে সিকোয়েন্সের কাজ আছে, যদি কাছে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। এবং তারপরে যদি আরো নিচে যাই, কত সুন্দর একটি বড় চওড়া প্যানেল দেওয়া হয়েছে, এত সুন্দর একটি প্যানেল পুরো পাকিস্তানি ডিজাইনের উপরে কত সুন্দর দেখতে পাচ্ছেন। পুরোটা প্যানেল জুড়েই কিন্তু রয়েছে সিকোয়েন্সের কাজ এবং এত সুন্দর ফিনিশিং যা আপনারা এই দামে কোথাও পাবেন না। এটা আমি বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কোথাও পাবেন না এত সুন্দর ডিজাইনের হচ্ছে আপনার এত কম প্রাইসে। তারপর যদি এই ড্রেসটা স্লিপটাই যাই দেখেন আপুরা কত চওড়া একটি স্লিপ, পুরোটা স্লিপেই কিন্তু একদম সেম ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে এবং এখানে কিন্তু পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক, এগুলো আপনি যতই ধোয়া দেন এগুলো উঠবে না। এবং এই ড্রেসটার হচ্ছে লং থাকবে ফর্টি এইট ইঞ্চি পর্যন্ত লং থাকে এবং বডি থাকবে ফিফটি সিক্স ইঞ্চি পর্যন্ত। আপুরা নিজেদের মতো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন কোনো প্রকার হ্যাসেল ছাড়াই। তো দেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সবার পছন্দের ওড়না। এই এত সুন্দর দুপাট্টা এই ড্রেসের সাথে যদি আমি না দেখাই আপনাদের আফসোস থেকে যাবে। কত সুন্দর একটি দুপাট্টা দেখেন, পুরোটা দুপাট্টা জুড়েই কিন্তু রয়েছে চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক। শুধু বডিতে ওয়ার্ক ছিল এরকম না, দুপাট্টা জুড়েও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং দুপাট্টার দুই পাশে এত সুন্দর করে কাট আউট করে সিকোয়েন্সের কাজ করা, যেটা দেখলেই মন মুগ্ধ হয়ে যায়। এই ড্রেসটা কিন্তু দুপাট্টার জমিন জুড়েও রয়েছে এরকম ছোট ছোট দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। দেন এই ড্রেসটার যে সালোয়ারের কাপড়টা সেটা থাকবে পাকিস্তানি শাটন সিল্কের উপরে, এত সুন্দর একটি সালোয়ারের কাপড়, সাথে কিন্তু সালোয়ারের কাজ রয়েছে এবং এই কাজটা কিন্তু অনেক সুন্দর এবং প্রিমিয়াম একটি ড্রেসের জন্য যা দরকার সবই রয়েছে। দেন আমি দেখিয়ে দিচ্ছি আপুদেরকে পছন্দের পিঙ্ক কালারটা। এই কালারটা তো অনেক সুন্দর, জাস্ট দেখেন কালারটা একবার দেখেন, এত সুন্দর একটি কালার। তো আমি প্রত্যেকটা কালারের জন্য বেশি সময় নিব না, আপুরা যাদের যেই কালারটা পছন্দ এখন একটি জাস্ট স্ক্রিনশট নেবেন এবং আপনাদের পছন্দ অনুযায়ী স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। ইনবক্সের মাধ্যমে আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত পছন্দের সেই ড্রেসটা শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারিতে, কোনো প্রকার অগ্রিম টাকা নিচ্ছি না আমরা, একদম ফুললি ক্যাশ অন ডেলিভারিতে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। আর এগুলো থাকছে হচ্ছে পাকিস্তানি লাক্সারি শিফন কাপড়ের উপরে। যারা শুনতে চাচ্ছিলেন আবার বলে দিচ্ছি, পাকিস্তানি লাক্সারি শিফন কাপড়, এগুলো অনেক আরামদায়ক এবং, এবং কমফোর্টেবল হয়ে থাকে, যেটা পরে আপনি খুবই আনন্দ বোধ করবেন এবং যে কোনো ফেস্টিভ্যাল এবং যে কোনো ইভেন্টে আপনি এগুলো পরে যেতে পারবেন, যে কোনো প্রোগ্রামে আপনি এগুলো পরে যেতে পারবেন এবং ডেইলি ইউজের জন্য কিন্তু এটা খারাপ হবে না, আমি বলতে পারি। এত সুন্দর ড্রেস আপনি যখন ইচ্ছা পরতে পারবেন। তো দেন লাস্টের যে কালারটা সেটা হচ্ছে ড্রাগন কালারটা। এই কালারটাও আপুরা সব সময় পছন্দ, এত সুন্দর একটি কালার দেখেন, জাস্ট ওয়াও, এত সুন্দর একটি কালার। তো আমি এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। অর্ডার কনফার্ম করার জন্য এখনই আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে ফেলুন, অথবা আমাদের YouTube channel like comment share subscribe করে ফেলুন এরকম নতুন নিত্য নতুন কালেকশন দেখতে হলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি লাস্ট যে স্যালোয়ারটা এটা দেখিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।